তৃণমূল কংগ্রেস! মমতা ব্যানার্জি! বন্দে মাতরম! বন্দে মাতরম! এই বলো, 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 বন্দে মাতরম! বন্দে মাতরম! এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! এই মামাটি নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! এই তৃণমূলের উপর চক্রান্তকারী দালালেরা হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! এই হুঁশিয়ার হবে না! নিস্তার পাবে না! এই লড়াই, লড়াই, লড়াই! এই লড়াইয়ের আরেক নাম সংগ্রাম, সংগ্রাম! এই বাঁচতে গেলে লড়তে হবে। লড়াই করে বাঁচতে হবে। এই বন্দে মাতরম! বন্দে মাতরম! এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! এই মামাটি নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! এই বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস! মমতা ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! নন্দিনী উদয়ন গুহ! জয় হিন্দ! জয় হিন্দ!
বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন, কি বলবেন, কেন এলেন?
জনগণও যেডি, আমরাও সেডি।
হ্যাঁ।
জনগণও যেটা আছে, আমরাও সেডি।
কজন এলেন আজকে?
চারজন।
চারজন কি পঞ্চায়েত?
হ্যাঁ, পঞ্চায়েত।
কোথাকার আপনারা?
বুড়িরহাট 2।
এটা তো প্রতিদিনই প্রায় চলছে, বিশেষ করে লোকসভা নির্বাচন ফল ঘোষণার পর আজকে দলে দলে বিজেপি কর্মীরা আজকে তৃণমূল কংগ্রেসে সামিল হচ্ছে। কারণ ইতিমধ্যে গ্রাম বাংলায় মানুষের মধ্যে একটা চিন্তা ভাবনা চলে এসেছে যে উন্নয়নের সাথে থাকতে গেলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকতে হবে। তো আজকে বিভিন্ন জায়গা থেকে জনপ্রতিনিধি আসছে, সাথে সাথে যারা বিজেপির কর্মী, যারা অ্যাকচুয়ালি মানুষের সাথে থাকতে চায়, মানুষের কাজ করতে চায়, তারাও আজকে তৃণমূল কংগ্রেসে আসছে। এবং যেভাবে চলছে, আমাদের বিশ্বাস যে খুব বেশি বেশি দিন লাগবে না, এক মাসের মধ্যে আমাদের বিশেষ করে দিনহাটা বিধানসভা কেন্দ্র আমরা বিজেপি শূন্য আমরা করে দেব।